কবিতা বর্ণবিদ্বেষ, কলমে পার্থ সিনহা, কণ্ঠে আমি কাকলি। কাকদ্বীপের এক কাকের সাথে বকখালির এক বকে জড়িয়ে পড়ে বাদবিবাদে খিদিরপুরের ডকে। কাকটি কালো, বকটি সাদা, বর্ণ নিয়ে বিদ্বেষ। তর্ক শেষে লড়াই শুরু, কেউ দিল কি নির্দেশ? ঝগড়ুটে কাক বলল, সাদা সাহেব শুভ বক, অসভ্য জাত, ইউরোপে যা, বাঁচার যদি শখ। বক শুনে কয়, কৃষ্ণ বরণ কুচকুচে দাঁড়কাক, নিচ জাতি তুই, নিগ্রহ হয়ে আফ্রিকা গিয়ে থাক। তর্ক শেষে বাঁধল লড়াই। দুই পাখির চিৎকারে আঁচড় কামড় পরস্পরে পাখার ঝাপট মারে। যতই মারে ঠোকর, দেহে পালক খসে পড়ে, উঠতে থাকে ঘূর্ণি হাওয়ায় শুকনো পাতার মতো। থামছে লড়াই। অবাক দেখি দুই পাখিরই পৃষ্ঠ সাদা কালোর চিহ্নটি নেই, মাংস অবশিষ্ট।